উঠোনের মাঝখানে বড় কাঠের উনুনে দাউ দাউ করে জ্বলছে আগুন। তার উপরে মস্ত বড় কড়াইতে এক এক করে ভাজা হচ্ছে আলু। তারপর চলল এক এক করে মশলা কষানো। বাই the way, আপনারা কি কোনো গন্ধ পাচ্ছেন? পাচ্ছেন না না? তাহলে বলি, আজকে আমাদের এখানে চলছে picnic, ওই যাকে বলা হতো বনভোজন। আপনারা আমাদের সঙ্গে সারাদিন থাকুন আর এনজয় করুন আমাদের এই picnic আমাদেরই সঙ্গী হয়ে। আপনাদের কোথায় নিয়ে এসেছি জানেন? এটা আমাদের বাড়ির বাগান। এই বাগান থেকেই ঘুরে ঘুরে কাঠ নিয়ে তবে সেই কাঠ দিয়ে রান্না হবে। অনেকটা বড় কিন্তু বাগানটা, অনেক সুপারি গাছ। শুনতে পাচ্ছেন পাখির ডাক? এমন একটা বাগানে আর এমন একটা পরিবেশে picnic করার কিন্তু মজাই আলাদা। সকাল থেকেই কিন্তু শুরু হয়ে গেছে পিকনিকের তোড়জোড়। তরকারি কাটছে আমার দুই ভাইয়ের বউ, আর আমি বসে আছি সামনে। না না, তদারকি করতে নয়, বরং আপনাদের জন্য ছবি তুলতে। আমার দুই ভাইয়ের বউর ওপরে আমার পূর্ণ আস্থা আছে, ওরা সবটা সামলে নিতে পারবে। আর ওই যে দূরে দেখছেন, উনি আমার মা বসে আছেন, বউদের কাজকর্ম দেখছেন আর কি। এখন এসে অবশ্য হাত লাগিয়েছেন আমার ভাইয়ের শাশুড়ি মা। এই পিকনিকের সবটা রান্নার দায়িত্বে আছেন উনি। ওনার তদারকিতেই কিন্তু সব রান্নাবান্না হচ্ছে।
গুদু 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 গুদু, কত বাচ্চা হয়েছে, কত বাচ্চা হয়েছে।
এই দেখুন, এরা আমাদের বাড়ির নতুন খুদে সদস্য। কি মিষ্টি দেখতে দেখুন। ও আচ্ছা, আপনাদের তো মেনুটাই বলা হয়নি। আজকের পিকনিকে আছে হচ্ছে ফ্রাইড রাইস, মুরগির মাংস, চাটনি, পাঁপড়, দই আর মিষ্টি। মাঝখানে অবশ্য একটু কফি ব্রেকও আছে। দেখা যাক কফি ব্রেকে নতুন নতুন কি খাওয়া যায়। আমাদের বাড়ির সব সদস্যই ছোট থেকে বড় সবাই এসে অন্তত একবার করে খুন্তিটা কিন্তু নাড়ছে। এটা কিন্তু সত্যি বেশ মজার। পিকনিকে এসে সবাই মিলে একসাথে কাজ না করলে সে পিকনিকের মজাই বা কী, আর পিকনিকটাকে সার্থকই বা কী করে করা হবে। পিকনিকের মূল মন্ত্রটা কি জানেন? <laughs> দশে মিলে করি কাজ, হাড়ি চিতি নাহি রাজ। মানে রান্না যদি ভালো হয় তো সবার ক্রেডিট, রান্না যদি খারাপ হয় তাহলেও সবারই মন খারাপ হবে।
রান্না কিন্তু প্রায় অনেকটাই এগিয়ে গেছে। আজকের আকাশটা দেখুন কি চমৎকার। শীতে কিন্তু গ্রাম সত্যি সত্যি অনেক উপভোগ করার মতো। এরকম প্রকৃতি শহরে থোড়ি না পাওয়া যায়। কি সুন্দর আকাশ। এটা দেখুন, এটা হচ্ছে আমাদের ড্রাগন গাছের বাগান। এখন কড়ার মধ্যে জল ফুটছে। ফ্রাইড রাইসের জন্য যে ভাতটা সেটা তৈরি হবে, সেই নিয়েই কথা চলছে যে কিভাবে করলে ফ্রাইড রাইসটা টেস্ট হবে সেই ব্যাপারে সব অভিজ্ঞদের মতামত আর কি। তার সাথে সব ভাই বোনদের খুনসুটি, মজা, কত রকমের গল্প সব নিয়ে কিন্তু picnic দারুণ জমজমাট জানেন। আর এরই মাঝে চলে এসছে আমাদের সবচেয়ে ক্ষুদে সদস্য। ও হচ্ছে আমার খুড়তুতো বোন, আর এটা হচ্ছে খুড়তুতো ভাইয়ের ছেলে, সবচেয়ে ছোট সদস্য আমাদের পরিবারের। আর ও হচ্ছে আমার বোনের মেয়ে। এখন যার হাতে রয়েছে খুন্তিটা আর হাতাটা, একজন হচ্ছে শাশুড়ি মা, আরেকজন হচ্ছে আমাদের বাড়ির জামাই। কেউ কিন্তু পিছিয়ে নেই, সবাই কিন্তু রান্নার কাজে ভীষণ ব্যস্ত। দেখুন, দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধেও নেমে গেল। আর এবারই তো শুরু হবে পিকনিকের আসল মজা। এরই মধ্যে টুক করে একটা বার্থডে সেলিব্রেশনও হয়ে গেল। আমার কাকার ছেলের জন্মদিন ছিল আজকে, তারই জন্য কেক কাটা চলছে। আরে বাবা, এ তো ফ্রাইড রাইসও তৈরি, একদম সব কিছু রান্না কমপ্লিট। কিন্তু রান্না শুধু কমপ্লিট করলে হবে, টেস্টও তো একটু করতে হবে। তাই এবার টেস্ট করার পালা। আমরা সবাই দাঁড়িয়েছিলাম টেস্ট করব বলে, টেস্ট হয়ে গেল। এবার সবাই মিলে একসাথে বসে খাওয়া। জানেন গ্রামের বাড়ি তো, বাইরে একটু ঠান্ডা পড়েছে আর তার সাথে লোডশেডিং, তাই ঠিক করা হলো ঘরে বসেই না হয় এবারের পিকনিকের খাওয়া দাওয়াটা হবে। এই যে এখানে বসে আছেন আমার বাবা, আর ঠিক বাবার পাশে বসে আছেন আমার কাকা, আর তার পেছনে আমার ভাইয়ের বউ। এখানে আছে আরও আমাদের জামাই রয়েছে, আমার বোনের দুই মেয়ে রয়েছে, কাকিমা আছে, আমার হাজবেন্ড আছে, আর এপাশে বসে আছি আমি। আজ তবে এটুকু থাক। আমাদের পিকনিকটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। আজকে তবে চলি, আবার আসবো নতুন কোনো পর্বে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।